আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে এবং টাইপ 2 ডায়বেটিস মুক্ত বাংলাদেশ গড়ার আমার স্বপ্নকে বাস্তবায়ন করতে আপনাদের সকলের সহযোগিতা কামনা করে শুরু করছি আমি শাহাদাত। আজকে আমরা ডায়াবেটিস রোগটি সম্পর্কে প্রচলিত কতগুলো ভ্রান্ত ধারণা সম্পর্কে একটু কথা বলবো। আমরা অনেকেই এই ভ্রান্ত ধারণাগুলোর বশবর্তী হয়ে নিজের অজান্তেই আসলে নিজেদের ক্ষতি করে ফেলি। তো আজকের আলোচনায় কিছু এরকম তথ্য দেব যেগুলো যদি আমরা এই সম্পর্কে সচেতন থাকি, যাদের বিশেষ করে টাইপ 2 ডায়াবেটিস রয়েছে, তারা এই ডায়াবেটিসের ক্ষতি থেকে নিজেদেরকে রক্ষা করার চেষ্টা করতে পারবো এবং ইনশাআল্লাহ সফলও হতে পারবো। তো আমার পরিচয়টা চট করে একটু আপনাদের দেখিয়ে দিই। আমার নাম হচ্ছে মোহাম্মদ Shahadat Hossain এবং আমি কিটোজেনিক নিউট্রিশনের উপরে একটা অ্যাডভান্স লেভেলের প্রশিক্ষণ সম্পন্ন করেছিলাম আসলে, এবং সেই সূত্রেই টাইপ 2 ডায়াবেটিস রোগটি সম্পর্কে জানা। তো 2020 সালে এই প্রশিক্ষণ নেয়ার পর থেকেই স্বাস্থ্য সংক্রান্ত এই বিষয় আশয়গুলো নিয়ে আমি আমার লেখাপড়া চালিয়ে যাচ্ছি। বিভিন্ন বড় বড় প্রফেসর এবং গবেষক ওনাদের কাছ থেকে শিখছি। তো আপনাদের সামনে যে তথ্য উপস্থাপন করব এখন সেগুলো সেই শিক্ষার আলোকে এবং সঙ্গে অবশ্যই প্রমাণ তো দেখাবো। তো প্রথমে আমাদেরকে যে আমাদের দেশে ডায়াবেটিস চিকিৎসা করেন যে ডাক্তাররা, এন্ডোক্রিনোলজিস্ট যাদেরকে বলা হয় অথবা ডায়াবেটোলজিস্ট যাদেরকে বলা হয়, তাদের মধ্যে একটা সাংঘাতিক রকমের ভুল ধারণা প্রচলিত আছে এবং ওনারা এই ভুল ধারণাটি আমাদের রোগীদের মধ্যে প্রচার করেন। সেটি হচ্ছে যে টাইপ 2 ডায়াবেটিক রোগী এবং সুস্থ মানুষ, এই দুইজনের খাদ্য অভ্যাসে কোনো আসলে তফাৎ নেই। অর্থাৎ সুস্থ মানুষ যা খাবেন, টাইপ 2 ডায়াবেটিক রোগীও তাই খেতে পারবেন। তো এই তথ্যটি আসলে সাংঘাতিক রকমভাবে ভুল। আর যদি আমরা টাইপ 2 ডায়াবেটিক রোগটি সম্পর্কে একটু চিন্তা করি, তাহলে কিন্তু এই ব্যাপারটা আমরা বুঝতে পারি। যেমন টাইপ 2 ডায়াবেটিস রোগে রোগীর দেহে, ডাক্তাররা যেরকম বলেন যে রোগীর দেহে রক্তে চিনি বেড়ে যায়। যদিও মূল সমস্যাটা আসলে চিনি বেড়ে যাওয়াটা নয়, বরং যেই কারণে চিনি বাড়া শুরু হয় সেটা হচ্ছে মূল কারণ। তো ডাক্তাররা ওই মূল কারণটার কোনো চিকিৎসা নেই বিধায়, মানে কোনো ঔষধ দিয়ে চিকিৎসা নেই বিধায় সেটা নিয়ে আলাপই করেন না। ওনারা শুধু অসুখটার একটা লক্ষণ, যেখানে রক্তে চিনি বাড়ে, সেই লক্ষণটাকে সমাধান করার চেষ্টা করেন। তো যাই হোক, আমরা যদি ওনাদের কথা ধরেও নিই, তাহলেও রক্তে চিনি বাড়ার মাধ্যমে ওনারা নির্ণয় করেন যে আমার ডায়াবেটিস হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে এই চিনিটা আসে কোত্থেকে? এবং জবাবটা একেবারে সবচেয়ে সহজ জবাব যেটা, সেটা হচ্ছে যখন আমরা আমাদের খাবারের মধ্যে শর্করা জাতীয় খাবার রাখি, অর্থাৎ মাছ, মাংস, ডিম, ঘি, মাখন এগুলোর সাথে যদি আমি রুটি, ভাত, আলু, বিভিন্ন ফল, তারপরে মাটির তলার সবজি, এমনকি মাটির উপরের সবুজ শাকসবজি যদি গ্রহণ করি, তাহলেই আমার দেহে আসলে এই গ্লুকোজটা প্রবেশ করতে পারে। অর্থাৎ রক্তে যে চিনি বেড়ে থাকে, বেড়ে যায়, সেই চিনি বেড়ে যাওয়ার পেছনে মূল কারণটা হচ্ছে শর্করা জাতীয় খাবার খাওয়া। তো যেই মানুষটা সুস্থ তার দেহে শর্করা জাতীয় খাবার খেলেও রক্তে চিনি বাড়ে না, দেহ চিনিটাকে নিয়ন্ত্রণ করতে পারে। আর যিনি টাইপ 2 ডায়াবেটিক রোগী তার দেহে চিনির নিয়ন্ত্রণ ব্যবস্থা ভেঙে পড়েছে। ফলে তিনি যদি শর্করা জাতীয় খাবার খান তাহলে তার রক্তে চিনি বেড়ে যায় এবং চিনি বেড়ে যাওয়াটা স্বাস্থ্যের জন্য অতি ক্ষতিকর। তাহলে এইটুকু শুনলেই যে কেউ আমরা বুঝতে পারি যে তার মানে সুস্থ একজন মানুষ এবং টাইপ 2 ডায়াবেটিক রোগী, এই দুজনের খাদ্যাভ্যাস এক হবার কোনো যৌক্তিক কারণ নেই। এটা হওয়াটা অসম্ভব আসলে। তো কিন্তু আমাদের দেশের ডাক্তাররা, বড় বড় প্রফেসররা, বারডেমের মতন যে বড় হাসপাতাল, সেখানকার যে প্রফেসররা, তারা আমাদেরকে বলছেন, এমনকি অনলাইনে তারা প্রচার করছেন যে টাইপ 2 ডায়াবেটিক রোগী এবং সুস্থ মানুষ এদের দুজনের ডায়েটের মধ্যে কোনো পার্থক্য নেই। যেটা আশা করি বুঝতে পারছেন যে কথাটা একেবারেই সঠিক কথা নয়। কিন্তু শুধুমাত্র মুখের কথা উপর ভিত্তি করে তো চলবে না। চলুন আমি আপনাদেরকে একটা প্রমাণ দেখাই। এই যে নতুন ডায়েটারি গাইডলাইন হয়েছে আমেরিকানদের জন্যে, যেটা 2025 থেকে 2030 সাল অবধি এই গাইড অনুসরণ করে আমেরিকা চলবে। তো সেখানে আপনারা দয়া করে অবশ্যই গাইডলাইনটা পড়ে দেখবেন। এটা আপনারা realfood.gov এই ঠিকানায় গেলে এই গাইডলাইনটা পেয়ে যাবেন। এটার ঠিকানা কোথাও আশেপাশে লেখা থাকবে। এই যে realfood.gov এই ঠিকানায় গেলে এই গাইডলাইনটি পেয়ে যাবেন এবং ডাউনলোড করে এটিকে নিজের কাছে রাখবেন। এটিতে অনেক উপকার হবে। তো এই গাইডলাইনের আমরা যদি একেবারে শেষ পাতায় চলে যাই, শেষ পাতায় গেলে যেটা কিনা গাইডলাইনের 9 নম্বর পাতা, সেখানে গেলে দেখবেন উপরে যে কথাটি লেখা আছে যে যদি কারো দীর্ঘমেয়াদী অসুখ থাকে, যেমন স্থূলতা একটা দীর্ঘমেয়াদী অসুখ, টাইপ 2 ডায়াবেটিস, কিডনি রোগ, হৃদরোগ, চোখের যে রেটিনোপ্যাথি, তারপরে নিউরোপ্যাথি যেটা হয় যে স্নায়ু ঠিক মতন কাজ করে না, মস্তিষ্ক ঠিক মতন কাজ করছে না, এই সমস্তগুলোই দীর্ঘমেয়াদী অসুখ, তাই না? তো ওনারা বলেছেন যে যাদের এরকম দীর্ঘমেয়াদী অসুখ রয়েছে তাদের ক্ষেত্রে, এই যে এইখানটাতে তারা বলেছেন যে তাদের ক্ষেত্রে যদি তারা খাবার থেকে শর্করাকে বাদ দেন তাহলে তাদের স্বাস্থ্য তুলনামূলকভাবে বেশি ভালো হতে দেখা যায়। অর্থাৎ আপনি শর্করা যত কমাবেন আপনার স্বাস্থ্য তত ভালো হবে, যদি আপনার এরকম দীর্ঘমেয়াদী অসুখ থাকে। তো এই কথাটি থেকে, এটা একদম কিন্তু নতুন গাইডলাইন, এই বছর প্রকাশিত হলো, তো জানুয়ারি মাসেই প্রকাশিত হয়েছে। তো এই গাইডলাইন এখন আমাদেরকে পরিষ্কার বলে দিচ্ছে যে অসুস্থ মানুষ আর যে সুস্থ মানুষ তাদের কিন্তু খাদ্যাভ্যাস এক হবে না। যিনি অসুস্থ তাকে খাবার থেকে শর্করা বাদ দিতে হবে, কমিয়ে আনতে হবে যতটা সম্ভব। যিনি যত বেশি সরাতে পারবেন, কমাতে পারবেন, তার তত উপকার হবে।
তো তাহলে আশা করি আপনারা এখান থেকে প্রমাণ পেয়ে গেলেন যে টাইপ 2 ডায়াবেটিক রোগীর খাদ্য অভ্যাস সাধারণ মানুষের খাদ্য অভ্যাসের সঙ্গে একই রকম হবে না এবং হওয়াটার তো আসলে যৌক্তিক কারণও নেই, সেটা আমি একটু আগেই ব্যাখ্যা করেছি। তো গেল প্রথম যে ভুল ধারণাটা, যে দুই পক্ষেরই বা সুস্থ এবং অসুস্থ লোকেদের ডায়েট একই হবে, এই কথাটা ঠিক না। ডায়াবেটিক রোগীদের জন্য বিশেষ ডায়েট, সেখানে শর্করা বাদ দিতে হবে। এরপরে দ্বিতীয় যে কথাটি আমাদের মধ্যে ডাক্তারদের মুখে আমি শুনতে পাই সেটি হচ্ছে যে ডায়াবেটিক রোগীকে প্রতিদিন তার টোটাল যে ক্যালোরি তিনি প্রতিদিন খাচ্ছেন সেই ক্যালোরির কমপক্ষে অর্ধেক হতে হবে শর্করা থেকে। ডাক্তাররা কেউ কেউ ৪৫ থেকে ৫৫% বলেন, কেউ কেউ বলেন ৫০ থেকে ৬০% হতে হবে শর্করা জাতীয় খাবার। তো একটু আগে যে তথ্য দিলাম সেই তথ্যের ভিত্তিতে আশা করি বুঝতেই পারছেন যে এই কথাটা একেবারেই বোকার মতন কথা, যে যেই মানুষটার দেহে শর্করা সহ্য হয় না তাকে কেন খাবারের অর্ধেক শর্করা খাওয়াতে হবে? এটার আসলে যৌক্তিক কোনো কারণ খুঁজে পাওয়া যায় না। কিন্তু যদি ডায়াবেটিস কেয়ারের কোনো গাইডলাইন এই কথা বলতো, তাহলে না হয় সেটার উপরে খানিকটা আমরা ভরসা করতে পারতাম বা সেটাকে তখন একটা দলিল হিসেবে ব্যবহার করতে পারতাম। তো আমি এখন আপনাদের সামনে দেখাচ্ছি এই জানুয়ারি ২০২৬ সালে প্রকাশিত যে আমেরিকান ডায়াবেটিক অ্যাসোসিয়েশনের যে নতুন গাইডলাইন এসেছে, ওনারা যে স্ট্যান্ডার্ড অফ কেয়ার যেটা দিয়েছেন, অর্থাৎ আমেরিকার ডাক্তাররা যে গাইডটা অনুসরণ করে ডায়াবেটিক রোগীদেরকে চিকিৎসা দেবেন, সেই গাইডলাইনটি থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি গাইডলাইনটির পিডিএফ একটা ফাইল, তো পিডিএফ ফাইলটা ডাউনলোড করেছি। এই ফাইলটির ১০০ নম্বর পাতায় আমি যাচ্ছি। আচ্ছা, ইংরেজিতে টাইপ করতে হবে, বাংলা করলে হবে না। তো ১০০ নম্বর পাতায় গিয়ে যদি আমরা এই ১০০ নম্বর না, ইনফ্যাক্ট ৯৯ নম্বর পাতা হবে এটা। তো ৯৯ নম্বর পাতায় গিয়ে আমরা যদি মিল প্ল্যানিংয়ের কথাগুলো দেখি, তাহলে মিল প্ল্যানিংয়ের সবথেকে গুরুত্বপূর্ণ কথা হিসেবে এই আমেরিকান ডায়াবেটিক অ্যাসোসিয়েশনের যে স্ট্যান্ডার্ড অফ কেয়ার যে কথাটি বলছে সেটি হচ্ছে যে, তো এই যে মিল প্ল্যানিং অংশটা, সেখানে তারা পরিষ্কার বলে দিলেন যে কতটা, মানে ডায়াবেটিক রোগীর জন্যে কোন ধরনের ম্যাক্রোনিউট্রিয়েন্ট, অর্থাৎ কোন ধরনের খাদ্য উপাদান কতটা খেতে হবে, কত শতাংশ খেতে হবে, এই বিষয়ে কোনো আদর্শ সংখ্যা নেই। অর্থাৎ ওনারা আমাদের দেশের চিকিৎসকরা যে কথাটা বলছেন যে ৫০ থেকে ৬০% অথবা ৪৫ থেকে ৪৫ থেকে ৫৫%, এইরকম বলার মতন কোনো ভিত্তি আসলে নেই। তো এবং ওনারা এই আমেরিকান ডায়াবেটিক অ্যাসোসিয়েশন তাদের ওয়েবসাইটের মধ্যে কিন্তু এখন ভেরি লো কার্বোহাইড্রেট ডায়েট, যেটা কিনা কিটোজেনিক ডায়েটের কথা বলে সেখানে, সেটাকেও তাদের ডায়াবেটিস চিকিৎসার জন্যে বা ডায়াবেটিক রোগীদের জন্যে উপযোগী ডায়েট হিসেবে ঘোষণা করে দিয়েছেন। তাদের যে ওয়েবসাইটটি, সেখানে লো কার্বোহাইড্রেট ডায়েট এবং ভেরি লো কার্বোহাইড্রেট ডায়েট, যেখানে কার্বোহাইড্রেটের পরিমাণ ১০%-এরও কম।
তো সেই ডায়েটকেও কিন্তু তারা বলেছেন এটাও স্বাস্থ্যকর, কারণ প্রমাণ আছে যে এই খাদ্য অভ্যাস অনুসরণ করলে খাবার থেকে শর্করাটাকে এভাবে কমিয়ে দিলে 10%-এরও কম খাবার যদি শর্করা থেকে আসে, তাহলে এই মানুষের বা এই রোগীদের রক্তের চিনির মাত্রা নিয়ন্ত্রণ করা যায় সবথেকে সহজে এবং এটা সবথেকে কার্যকরী পথ। এই কথা তাদের গাইডলাইনে তারা বলে দিয়েছেন। তো সুতরাং এই যে আর ইনফ্যাক্ট আমি আরেকটা জিনিস দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই ডকুমেন্টারি যে 101 নম্বর পাতা বা এই ডকুমেন্টটাতে যেভাবে পাতা নাম্বার দেয়া হচ্ছে সেই নাম্বার অনুযায়ী S95, এই পাতায় যদি আমরা যাই তাহলে দেখবেন সেখানে তারা এই কথা উল্লেখ করেছেন যে সিস্টেমেটিক রিভিউ এবং meta analysis of randomized control trial থেকে তারা জেনেছেন যে কার্বোহাইড্রেট নিয়ন্ত্রিত খাদ্য অভ্যাস বা খাদ্যের ধরন, বিশেষ করে যেগুলোকে বলা হচ্ছে লো কার্বোহাইড্রেট বা ভেরি লো কার্বোহাইড্রেট ডায়েট, যেখানে শর্করা খাওয়ার পরিমাণ হচ্ছে টোটাল এনার্জির 26%-এরও কম। এইটা were effective in reducing A1C in short term. তো এই খাদ্য কৌশল ব্যবহার করলে রক্তে চিনির মাত্রাকে কিন্তু কমিয়ে আনা সম্ভব হয়েছে। তো রক্তে যে A1C যেটা আমরা বলি, যে 3 মাসে রক্তে চিনি কতটা বেড়েছিল তার একটা হিসাব। তো সেই হিসাব দেখা গিয়েছে এটা কমেছে 6 মাসের মেয়াদে। তো ইনফ্যাক্ট 6 মাসের থেকেও পরে আসলে ফলাফল একই থাকে। যদি আপনি শর্করা না খান তাহলে শর্করা আসবে কোত্থেকে? রক্তের মধ্যে হঠাৎ করে চিনি বেড়ে যাবে কোত্থেকে যদি আপনি না খান? তো এই গবেষণাতে দেখা গিয়েছিল যে যারা এই কৌশল অবলম্বন করেছেন তারা রক্তের চিনির মাত্রা বা স্বাভাবিকের দিকে চলে এলে অনেকে আবার ওই খাদ্য নিয়ন্ত্রণটাকে খানিকটা ঢিলা দিয়ে দেন। তো তখন আবার রক্তে বাড়তে শুরু করে, গ্লুকোজ বাড়তে শুরু করে। তো অবশ্যই আপনি যদি যেই অভ্যাসটা আপনাকে এই বিপদ থেকে উদ্ধার করলো সেই অভ্যাসটাকে ছেড়ে দিয়ে যেই অভ্যাসের কারণে আপনি বিপদে পড়েছিলেন সেই অভ্যাসে আবার ফিরে যান, তাহলে তো গণ্ডগোল ঘটবেই, তাই না? তো তাহলে আমি আপনাদেরকে এই বিষয়ে তাহলে প্রমাণ দেখালাম, আমেরিকান ডায়াবেটিক অ্যাসোসিয়েশনের যে স্ট্যান্ডার্ড অফ কেয়ার সেখান থেকে প্রমাণ দেখালাম যে কতটা এই শর্করা আমাদের খেতে হবে সে সম্পর্কে আমাদের দেশের ডাক্তাররা যে কথা বলছেন সেটা ভুল, এবং দ্বিতীয়ত শর্করা যত কমিয়ে খাবো তত আসলে উপকার। তৃতীয় যে কথাটি, ও আচ্ছা, আরেকটা কথা যেটা বলা হয় যে শর্করা আমাদেরকে খেতেই হবে, শর্করা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কি বলে এই নিউট্রিয়েন্ট, শর্করা থেকে আমরা শক্তি পাই এবং সেজন্যে এটা আমাদের শক্তির প্রধান উৎস, এরকমের কিছু কথা আমাদেরকে বলা হয়। কিন্তু বাস্তবে কিন্তু সে কথাটা ঠিক না। তো ন্যাশনাল লাইব্রেরি অফ মেডিসিনের এই National Center for Biotechnology Information বা NCBI সংক্ষেপে যেটাকে বলা হয়, সেখানকার একটি প্রকাশনা আমি আপনাদের দেখাচ্ছি। প্রকাশনাটির শিরোনাম ছিল Nutrition colon macronutrient intake imbalances and interventions. তো এই পেপারটা যদি আপনারা একটু দেখেন, এই পেপারের আমি যে জায়গাটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এখানে তারা পরিষ্কার লিখেছেন যে strictly speaking, carbohydrates are not considered essential nutrients because the body can synthesize carbohydrates endogenously and use alternative energy sources. তার মানে শর্করা খাওয়াটা আমাদের জন্যে বাধ্যতামূলক এইরকম আর ধরা হচ্ছে না। তার কারণ হচ্ছে আমাদের দেহ নিজেই শর্করা উৎপাদন করতে পারে। তো দেহ যদি উৎপাদন করতে পারে তাহলে আর বাইরে থেকে খেতেই হবে তা নয়। খেলে দেহ শক্তি উৎপাদনের কাজে ব্যবহার করে যদি দেহ সুস্থ হয়। কিন্তু যেহেতু এটাকে আমরা বেশি খেয়ে ফেললে, ঘন ঘন খেয়ে ফেললে স্বাস্থ্য ভেঙে পড়ার ঝুঁকি থাকে, সুতরাং শর্করা খাওয়ার ক্ষেত্রে সাবধান হওয়া দরকার, না খেলেও দোষ নেই। তাহলে আমি আপনাদেরকে একটা প্রমাণ দেখালাম যে শর্করা না খেলেও দোষ নেই। এছাড়াও আমি এখন আপনাদেরকে ন্যাশনাল একাডেমি অফ সায়েন্সেসের 2005 সালে প্রকাশিত একটা রিপোর্ট দেখাবো। এই রিপোর্টের মধ্যেও তারা পরিষ্কার উল্লেখ করেছেন যে শর্করা খাওয়া আসলে আমাদের জন্যে প্রয়োজন, মানে শর্করা খাওয়া বাধ্যতামূলক নয়। যে clinical effects of inadequate intake, অর্থাৎ যথেষ্ট পরিমাণ না খেলে আমাদের স্বাস্থ্যগতভাবে কী ক্ষতি হতে পারে এই বিষয়ে আলোচনা করতে গিয়ে প্রথমেই তারা শর্করা নিয়ে কথা বলেছেন এবং তারা বলেছেন the lower limit of dietary carbohydrate compatible with life apparently is zero, provided that adequate amounts of protein and fat are consumed. যদি কেউ যথেষ্ট পরিমাণ চর্বি এবং প্রোটিন খায় তাহলে শর্করা খাওয়ার তার প্রয়োজনীয়তা হচ্ছে শূন্য। তাকে 0 গ্রাম শর্করা খেলেও তার দেহ সুস্থ থাকবে। তো এটা গেল। এই ডকুমেন্টটা আপনার নামটা দেখিয়ে দিই, তাহলে বুঝতে আপনাদের জন্য সহজ হবে বা আপনারা খুঁজে পেতে পারবেন হয়তো। এই যে ডকুমেন্টের নাম হচ্ছে Dietary Reference Intakes for Energy, Carbohydrate, Fiber, Fat, Fatty Acids, Cholesterol, Protein and Amino Acids 2005। এই ডকুমেন্টটা অনলাইনে অ্যাভেলেবল। আপনারা যদি একটু আগে খুঁজে এই পেজ নাম্বার 275-এ যান তাহলে এই তথ্যটা দেখতে পাবেন। তো তার মানে শর্করা আমাদের খেতেই হবে তা নয়। শেষ যে ভ্রান্ত ধারণাটি নিয়ে আমি আজকে কথা বলবো সেটি হচ্ছে আমাদের ডায়াবেটিক রোগীদেরকে বলা হয় ঘন ঘন অল্প অল্প করে খেতে। তো সেটা কি আসলে বিজ্ঞানসম্মত? তো আমি আপনাদেরকে 2024 সালে প্রকাশিত একটা গবেষণাপত্র দেখাচ্ছি। প্লস ওয়ান নামে যে জার্নালটি আছে সেখানে এটি প্রকাশিত হয়েছিল ফেব্রুয়ারি মাসের 2024 সালের। আর তার নামটা ছিল বা শিরোনামটা ছিল Meal Frequency Strategies for the Management of Type 2 Diabetes Subjects, a Systematic Review. তো এই সিস্টেমেটিক রিভিউতে তারা যে কনক্লুশন টেনেছেন, যে উপসংহারে পৌঁছেছেন, সেটি হচ্ছে restricting feeding to 2 to 3 meals per day and practicing time restricted feeding with less than 10 hours of daily food intake promotes weight loss and glycemic control in patients with type 2 diabetes. Type 2 diabetic রোগীদের যদি তারা দিনে ২ থেকে ম্যাক্সিমাম ৩ বেলা খান এবং এই ৩ বেলা খাওয়াটা ১০ ঘণ্টা সময় বা তারও কম সময়ের মধ্যে সীমাবদ্ধ রাখেন, তাহলে দেখা গিয়েছে তাদের রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণ করাটা সবথেকে সহজ হয় এবং তাদের ওজন কমে আসে চমৎকারভাবে। তো এই কথাটি যদি আমরা এই গবেষণার যে সারমর্মটা যদি আমরা বুঝতে পারি, তাহলে ডাক্তার যখন আপনাকে বলেন যে আপনাকে দিনে ৭ বেলা খেতে হবে, সেই কথাটা আসলে ভুল কথা। তবে একটা ক্ষেত্রে এই কথাটি মানতে হবে, সেটি হচ্ছে যদি আপনি আপনার ইনসুলিন ইনজেকশন নিয়ে নিজেকে চিকিৎসা করেন। ইনসুলিন মানে টাইপ 2 ডায়াবেটিক রোগীর দেহে কিন্তু অতিমাত্রায় ইনসুলিন থাকে এবং তাকে আরও ইনসুলিন দিলে তার রক্তে চিনি কমে কিন্তু শরীরটা খারাপ হয়। তার স্বাস্থ্যটা নষ্ট হয়ে যায়, ভেঙে পড়ে। তো এই রকম রোগীদেরকে যাদেরকে ইনসুলিন দিয়ে চিকিৎসা করা হচ্ছে, তারা যদি এই ঘন, ঘন না খান, তাহলে ওই অতিরিক্ত ইনসুলিন আপনি যেটা ইনজেকশন আকারে নিয়েছেন, তার প্রভাবে আপনার হাইপোগ্লাইসেমিয়া হয়ে আপনি মারাও যেতে পারেন। অজ্ঞান হয়ে গিয়ে আইসিইউতে যেতে হতে পারে, ইত্যাদি, ইত্যাদি ঝামেলা হতে পারে। সেইজন্য ডাক্তাররা আপনাদেরকে এই ৭ বেলা খাবার পরামর্শ দিয়ে থাকেন, যাতে করে আপনার হাইপো হবার ঝুঁকি না থাকে। কিন্তু যারা ইনসুলিন নিচ্ছেন না অথবা সালফোনিলুরিয়া গ্রুপের ঔষধ খাচ্ছেন না, তাদের কিন্তু এই ভয় নেই। যেই ঔষধ ব্যবহার করলে আপনার হাইপোগ্লাইসেমিয়া হবার ভয় নেই, সেই ঔষধ যারা ব্যবহার করছেন তারা কিন্তু এই খাবারটাকে ১০ ঘণ্টা বা তার কম সময়ের মধ্যে ২ বেলা বা ৩ বেলায় ভাগ করে যদি খান, তাহলে আপনারা টাইপ 2 ডায়াবেটিস রোগের হাত থেকে চমৎকারভাবে মুক্তি পেতে পারেন। আর যারা ইনসুলিন ইনজেকশন নিচ্ছেন তারা তো অবশ্যই বোকামি করছেন, নিজের ১২টা বাজাচ্ছেন, নিজের পায়ে কুড়াল মারছেন। তো আপনাদের উচিত একজন চিকিৎসকের তত্ত্বাবধানে থেকে খাদ্যাভ্যাস পরিবর্তনের সঙ্গে সঙ্গে ইনসুলিনটাকে যেন আপনি না নিয়ে পারেন সেই অবস্থায় যাওয়া। তো এক্ষেত্রে যেহেতু সাবধানতার ব্যাপার রয়েছে, তাই চিকিৎসকের অধীনে এটা করতে হবে। যদি কারো এই বিষয়ে সাহায্যের প্রয়োজন হয়, আমার সঙ্গে যোগাযোগ করলে আমার ছোট ভাই ডাক্তার, আমরা আপনাদেরকে সেই সেবা দিতে পারব ইনশাআল্লাহ। তো আশা করছি এই ভ্রান্ত ধারণা থেকে তাহলে আপনারা নিজেদেরকে মুক্ত রাখতে পারবেন এবং যদি আপনার ডাক্তার এই ধারণাগুলো দেন, তাহলে এই যে আমি প্রমাণ দেখালাম, এই প্রমাণের ভিত্তিতে তাদেরকে গিয়ে আপনি চ্যালেঞ্জ করবেন যে আপনি কেন এই কথাটা আমাকে বলছেন। তাহলে আপনার আসলে নিজের স্বাস্থ্যটা আপনি রক্ষা করতে পারবেন। কারণ আপনাকে পরামর্শ দিচ্ছেন ডাক্তার, কিন্তু যদি পরামর্শটা ভুল হয়, আপনাকে যদি ক্ষতিকর পরামর্শ তিনি দেন এবং আপনার কাছ থেকে ফি নেন, শেষ পর্যন্ত কিন্তু মরবেন আপনি, উনি না। তাই না? তো সেজন্য আপনাকে সাবধান হতে হবে। দায়িত্বটা হবে আপনার, চেঁচামেচি যা করতে হয় আপনাকে করতে হবে। আপনি যদি মুখ বন্ধ করে স্যার, স্যার করতে, করতে মুখে ফেনা তুলে ফেলে তারপরে চেম্বার থেকে বেরিয়ে আসেন, তাহলে আপনার লস। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।